আপনার নিজের অ্যান্ড্রয়েড স্মার্টফোনটাতে যদি RAM কম থাকে তাহলে আপনি কিন্তু মাল্টিটাস্কিং করতে পারবেন না, মানে একসাথে অনেকগুলো অ্যাপ ব্যবহার করতে পারবেন না, আপনার ফোনটা স্লো পারফর্ম করবে কিংবা মাঝে মাঝেই আপনার ফোনটা হ্যাং করে যাবে। বর্তমানে কিন্তু বেশিরভাগ অ্যান্ড্রয়েড স্মার্টফোনেই একটা অপশন দেওয়া থাকে যে আপনার মোবাইলের RAM যদি হয় 6 জিবি কিংবা 8 জিবি, যেটাই হোক না কেন, আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও 4 জিবি, 6 জিবি কিংবা 8 জিবি RAM বাড়িয়ে নিতে পারেন। আজকের ছোট্ট এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফোনের RAM এক্সটেন্ড করবেন, মানে বাড়াবেন ভার্চুয়ালি। আর তার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, আপনি যেই অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করছেন যেটাতে সাপোর্ট করে virtual ram কিংবা ram expansion কিংবা স্যামসাং ফোনের ক্ষেত্রে RAM প্লাস, তাহলে আপনি যেটা করবেন, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসের ওপরে যেখানে সার্চ অপশনটা থাকে সেখানে গিয়ে সার্চ করব আমি মেমোরি এক্সটেনশন। আমার ফোনটা যেহেতু Xiaomi phone, so Xiaomi ফোনগুলোতে মেমোরি এক্সটেনশন বলে ব্যাপারটাকে। আর আপনার যদি স্যামসাং ফোন হয় তাহলে সেখানে থাকে RAM প্লাস, অনেক ফোনে থাকে virtual ram. সো আপনি সার্চ করে দেখবেন। সো মেমোরি এক্সটেনশন দেওয়ার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন এসছে মেমোরি এক্সটেনশন। আমি যদি এটার উপর ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন দেওয়া আছে। আমি 4 জিবি বাড়াতে পারি, 6 জিবি বাড়াতে পারি কিংবা 8 জিবি বাড়িয়ে নিতে পারি। এখন আমি এক্সাম্পলের জন্য এখানে 6 জিবি যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দিচ্ছি এবং এরপর নিচে যে রিবুট অপশনটা এসছে এখানে আমাকে ট্যাপ করতে হবে, তাহলে ফোনটা রিস্টার্ট হবে, মানে ফোনটা একবার অফ হয়ে আবার অন হবে। এখন আমি এই রিবুটে ট্যাপ করে দিব এবং আমার ফোনটা অফ হয়ে যাবে। সো স্ক্রিন রেকর্ড কিন্তু অফ হয়ে যাবে। সো এখন ফোনটা রিবুট হচ্ছে, মানে অফ হয়েছে আবার অন হবে। এক্ষেত্রে একটু সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে 5 মিনিট লাগে কিংবা তার থেকে একটু বেশি লাগে। এই ফাঁকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যদি আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে জায়গা কম থাকে তাহলে কিন্তু আপনি virtual ram ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ফোনটা উল্টো আরও স্লো হয়ে যাবে। আমার ফোনটা যখন অন হবে আমি দেখাবো যে আমার ফোনে কিন্তু অনেক স্টোরেজ খালি আছে, কারণ এই virtual ram যেটা করে সেটা হচ্ছে ইন্টারনাল স্টোরেজ থেকেই ওই স্পেসটা নেয়। যেমন আমি 6 জিবি সিলেক্ট করে দিয়েছিলাম, মানে 6 জিবি জায়গা কিন্তু আমার ফোনের মেমোরির, মানে ইন্টারনাল স্টোরেজের মেমোরি থেকেই নিবে। সো ফোনটা এখন রিবুট হয়েছে, আমি ফোনটাতে আবার যাচ্ছি। মানে এখন যদি আমি আমার ফোনের সেটিংসে যাই, এবং সেটিংস থেকে যদি অ্যাবাউট ফোন সেকশনে যাই, মানে যেখান থেকে ফোনের সব কনফিগারেশন দেখা যায় আর কি, সো এখানে ডিটেইলড ইনফো অ্যান্ড স্পেক্স যে অপশনটা আছে সেটার উপর যদি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন একদম ওপরে RAM শো করছে, যে প্রথমে যে 8 দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ফোনে 8 জিবি RAM ছিল, প্লাস আমি যে 6 জিবি সিলেক্ট করে দিয়েছিলাম সেই 6 জিবি এখন অ্যাড হয়েছে। তার মানে আমার ফোনের RAM এখন 14 জিবি, মানে 14 জিবি। আর একদম নিচের দিকে যদি একটু আমি আসি, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজ। আমার ফোনে কিন্তু অ্যাভেলেবেল ইন্টারনাল স্টোরেজ আছে 189 জিবি, মানে 189 জিবি কিন্তু আমার এখানে ফাঁকা আছে। সো আমি কিন্তু চাইলে ওখানে দেখতে পেয়েছিলেন যে আমার ফোনে 8 জিবি পর্যন্ত RAM এক্সটেন্ড করা যায়, আমি কিন্তু 8 জিবিও RAM এক্সটেন্ড করতে পারতাম। এভাবে ভার্চুয়ালি RAM এক্সটেন্ড করে আপনার ফোনের পারফরমেন্স কতটা ভালো হলো কিংবা ফোন কতটা ফাস্ট হলো সেটা আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।